তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে অবশ্যই কোর্টের একটি নির্দেশিকা আপনাদের সামনে উপস্থাপনা করব, যেটা দেখলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে আপাতত আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা চলার কারণে অবশ্যই slst র নতুন নিয়োগটা টোটালি অনিশ্চিত হয়ে পড়ছে এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝিয়ে দেবো। আজকের নোটিফিকেশানটাকে আপনাদের সামনে আগে ওপেন করি, তারপরে বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করছি। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আপনাদের সামনে একটি পিডিএফ ফাইল শো হচ্ছে বা একটি নোটিফিকেশান কিন্তু শো হচ্ছে। বিষয়টা ঠিক কী আপনাদের সামনে একটু ডিটেলসে শেয়ার করি। দেখুন, এই যে নোটিফিকেশানটা এসেছে এটা টোটালি হাইকোর্টের তরফ থেকে প্রকাশ করা একটি নোটিফিকেশান। নোটিফিকেশানের রেফারেন্স নাম্বার এখানে পেয়ে যাচ্ছে। নোটিশটা প্রকাশ করা হয়েছে একুশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ রিসেন্টলি প্রকাশিত হওয়া একটা নোটিফিকেশান। কী আছে এই নোটিফিকেশানের মধ্যে অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির নিষ্পত্তি কিন্তু হয়নি। এই মামলার আরও জটিল থেকে জটিলতর হয়ে পড়েছে মামলাটি। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা জানি যে রাজ্যের তরফ থেকে বেশ কয়েকটি নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু শুরু করা হয়েছিল নতুন করে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জট চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে বেশ কয়েকটি নতুন রিক্রুটমেন্টের প্রক্রিয়া শুরু করা হয়েছিল এবং সেগুলোতে কিন্তু কোনোভাবেই কোর্টের নির্দেশিকাকে ফলো করা হয়নি, এই অভিযোগও কিন্তু উঠেছিল। তার ফলে হাইকোর্টে চলতে থাকা মামলায় গতদিনের হিয়ারিংয়ে আমরা দেখলাম যে রাজ্যকে বারংবার ভৎসনার শিকার হতে হলো এবং রাজ্যকে টোটালিভাবে এই নতুন রিক্রুটমেন্ট যেগুলো শুরু করা হয়েছিল সেগুলোকে কিন্তু ক্লোজের নির্দেশিকা দেওয়া হলো কোর্টের তরফে। তো অলরেডি সেই বিষয়টা আমরা সকলেই কিন্তু জানি। তো রাজ্য যে ভুল করেছে সরাসরিভাবে হাইকোর্টও সেই ভুল করেছে। রাজ্য যেরকম কোর্টের নির্দেশিকাকে ফলো করে নতুন রুলস যেটা জারি করা হয়েছে সেই রুলস ফলো না করে নিয়োগের নোটিফিকেশন জারি করে ফেলেছে, ঠিক সেরকমই হাইকোর্টের তরফ থেকেও কয়েকটি রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে নতুন করে শুরু করে ফেলা হয়েছে। সেই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কোনোভাবেই কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কথা মাথায় রাখা হয়নি। অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার থেকে যে রুলস অ্যান্ড রেগুলেশন জারি করা হয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশনকে কিন্তু ফলো না করেই নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু লঞ্চ করা হয়েছে। হাইকোর্টের তরফ থেকে যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করা হয়েছে এবার কিন্তু সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকেও টোটালি ক্লোজ করে দিল হাইকোর্ট। অলরেডি সেই নোটিফিকেশানই কিন্তু এসছে। হাইকোর্টের তরফ থেকে যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকে টোটাল ক্লোজ করে দেওয়া হয়েছে তার ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করা আছে। অনেকেই কিন্তু এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী, তারা অনেকেই কিন্তু এক্সাম কোয়ালিফাই করেছেন, অনেকেই কিন্তু আগামীতে চাকরি পাবেন এই আশায় দিন গুনছেন। তবে তাদের জন্য বিরাট বড় একটি ব্যাড নিউজ, অলরেডি কিন্তু হাইকোর্টের তরফ থেকে চলতে থাকা এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকেও হাইকোর্ট টোটালি নোটিশ দিয়ে কিন্তু স্থগিত করে দিল আনটিল ফার্দার অর্ডার, অর্থাৎ পরবর্তী অর্ডার না আসা পর্যন্ত কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া টোটালি ক্লোজ থাকবে। এই নির্দেশিকা কিন্তু অলরেডি চলে আসলো। এটা দেখে আপনারা কি বুঝতে পারলেন যে হাইকোর্ট যেখানে নিজের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকেই এই মুহূর্তে স্থগিত করে দিচ্ছে, সেখানে বর্তমানে রাজ্য সরকার কীভাবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা না মিটলে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করবে, বিষয়টাকে একটু ভালো করে বুঝতে হবে। তো এই যে পর্যায়ে একটা তৈরি হয়েছে আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা একের পর এক নতুন জটিলতায় আরও আটকে পড়ছে, সেই পর্যায়ে দাঁড়িয়ে কিন্তু আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাঁড়িয়ে রাজ্যের এই আইনি জট কাটিয়ে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই সকল আইনি জট কাটিয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়ার দিকে এগিয়ে যাওয়ার যে সময়সীমা সেটা কিন্তু অনেকটাই পিছিয়ে যেতে চলেছে। অর্থাৎ বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে আপাতত কিন্তু চরম বেগ পেতে হচ্ছে। নতুন নিয়োগের নোটিফিকেশন এই মুহূর্তে প্রকাশের কোনো নির্দেশিকাই কিন্তু রাজ্য দিতে পারছে না। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জট কবে মিটবে, কবে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ছাড়পত্র দেওয়া সম্ভব হবে, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো নতুন আপডেট নেই। তো এটাই বলছি, slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা অবশ্যই এই বিষয়টাকে একটু ভালো করে দেখে নিন যে রাজ্যের আইনি জট অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই আইনি জট ঠিক কতটা গুরুতর হয়ে দাঁড়িয়েছে যে হাইকোর্ট নিজের রিক্রুটমেন্টগুলোকে আবার টোটালি ক্লোজ করতে বাধ্য হচ্ছে। তো সেক্ষেত্রে কখনোই রাজ্যের তরফ থেকে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে না যতক্ষণ না পর্যন্ত এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি সকল আইনি জট না মিটছে। তো সেক্ষেত্রে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাঁড়িয়ে এই আইনি জট মিটিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে করতে মোটামুটিভাবে ঠিক কতটা সময় আর আমাদের ওয়েট করতে হবে এই নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছে। চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় দুঃসংবাদ আগামীতে আসছে। তো এইটুকুই আপনাদের দেখালাম। অলরেডি কিন্তু কোর্টের একটি নির্দেশিকা এসেছে যেটার মাধ্যমেই মূলত এই বার্তা উঠে আসছে যে আগামীতে slst র নতুন নিয়োগ সহ রাজ্যের প্রত্যেকটা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে চরম বেগ পেতে হবে চাকরি প্রার্থীদের এবং নিয়োগ প্রক্রিয়া ঠিক কবে নাগাদ শুরু করা সম্ভব হবে সেই নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা আপাতত তৈরি হচ্ছে। বিষয়টা আপনাদেরকে দেখালাম, বিস্তারিত ইনফরমেশন আপনাদের সামনে শো করলাম। আশা করি অলরেডি কিন্তু এই নোটিশটা অনেকেই দেখে নিয়েছেন ইতিমধ্যে, তবে আমরা সেরকমভাবে এই নোটিফিকেশনটা আপনাদের সামনে শো করিনি। তবে আজকে বিশেষ কারণে আজকের এই ভিডিওটির মধ্যে এই নোটিফিকেশনটা আপনাদের সামনে শো করলাম এবং slst র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে বিষয়টা দেখালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা আপাতত দেখতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখার চেষ্টা করব, সরাসরি কোর্টের পক্ষ থেকে কি নতুন আপডেট দেওয়া হচ্ছে সেটাও জানার চেষ্টা করব এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার পরবর্তী গতিবিধিও জানার চেষ্টা করব। তার পাশাপাশি অবশ্যই বর্তমান রাজ্য সরকারের তরফ থেকে কি নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে সেগুলোও কিন্তু আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের slst র নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।